এই মতে মুক্ত পক্ষ থেকে অবিলামবে এই গলি কুরিয়াসিনে আর সরকারের বহহত এক দাবি করছি বহহত এক দাবি করছি বিগত এই কদিনে অনেক তামাশা করেছেন আমরা বলছিলাম আগে আমরা জান দিব কিন্তু তারা није জান দিল এখন আমরা সামনে দিনে তাদের যেন আর জানা দিতে হয় আমরা জান দিতে লোকের সাথে যারা ভুয়া মুক্তিযোদ্ধা একাত্তর মুক্তিযোদ্ধা করে নাই তারা আজকে আওয়ামী পক্ষে হাসিনার পক্ষে সুতরাং সারা দেশের বাংলাদেশের মুক্তিযোদ্ধারা যারা দেশ স্বাধীন করেছে তারা আজকে জনতা ছাত্রদের পক্ষে এই কথা আমরা বলতে পারি আপনাদেরকে আমরা হাত দিয়া গল্পে হাত দিয়া যে পর্যন্ত ছাত্রদের এই দাবি আমাদের জন এ পর্যন্ত আসিনার কতনের পর্যন্ত আমরা শেষ বিদ্য দিয়ে আবারো রক্ত দিয়ে মা বারে আমরা মুক্তিযোদ্ধা কোনো কোটা চাই না তবু আপনারা এই কমলমতি শিশুদের বুকে গুলি করিয়েন না গতকাল থেকে এই পর্যন্ত আমাদের যুদ্ধ থেমে নাই আজকে বুকটা ভরে যায় কিন্তু আমাদের কান আছে মাঝে গন্ধন আসে এত এত বলবো বৈছি যেই যুদ্ধ শেষ করতে পারি নাই আমরা এই আমাদের কমলমতি ছাত্রছাত্রীদের শিক্ষার্থীদের মাধ্যমে সেটা আমরা আমরা পূরণ করবো আমরা এই মুহূর্তে ঘোষণা করছি দেশে যে সমস্ত মুক্তিযোদ্ধারা একাত্তরের রণাঙ্গনের মুক্তিযোদ্ধারা এখনো বেঁচে আছে তাদেরকে করো জোরে অনুরোধ করব আপনারা এই কোমলমতি শিখ ছাত্রদের পাশে এসে দাঁড়ান আমরা দাঁড়িয়েছি ওদের পথ প্রদর্শকের ভূমিকায় আপনারা দাঁড়ান আমরা দাঁড়িয়েছি আমাদের পাশে এসে দাঁড়ান আমরা এখন হাতিনার প্রধান চাই উনিশশো সালের রণাঙ্গনের মুক্তিযোদ্ধারা আমরা আজকে একত্রিত হয়ে কোমল মতি ছাত্রদের সাথে একত্রিত ঘোষণা করছি এবং তাদের রক্তের বদলা চাই শেখ হাসিনা এখন সময় আছে তুমি নীরব হও এখনো এখনোই তুমি পদত্যাগ করো আর তুমি এই দেশের রক্ত ধরাবে না তোমার রক্তের বন্যা আমাদের আর বুকে লাগেও না এই সরকার নানা রকম নাটক করে আজকে কোথায় দিয়ে গেছে যে গত দুই সপ্তাহে তারা কয়েকশো শিশু সন্তানকে আমাদের বাচ্চাদেরকে তারা বুকের মধ্যে গুলি করে হত্যা করেছে আমাদের টাকার গুলি দিয়ে আমরা প্রতিবাদ জানাচ্ছি আমরা আমরা আজকে আবু সাহিদ যেভাবে দেখিয়ে দিয়েছে তার সিনা টান করে আমাদের লজ্জায় পড়েছি আমরা আমরা আজকে সিনা টান টান করবো আসো আমাদের বুকে গুলি মারো মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে আজকে আমরা ওই বিরোধী এই ছাত্র আন্দোলনে

যারা নেতৃত্ব দিচ্ছে তাদের ইচ্ছা মত যতক্ষণ পর্যন্ত সব কিছু না চলবে ততক্ষণ পর্যন্ত আমরা যে রাষ্ট্রপথে থাকবো আমরা সন্তানরা আমাদের সন্তানরা জীবন দিতে শিখেছে আর আমাদের কোনো চিন্তা নাই আমরা আছি তাদের সাথে এই দেশের ছাত্র ছাত্রীদেরকে তুমি আর একটা গুলি চালাবে না

আপনারা এতদিন পর্যন্ত যা দেখিয়ে দিয়ে দেখিয়ে দিয়েছেন দিতে পারবে না এবং আমরা আপনাদের সাথে আমরা ভাবি নাই আমাদের সন্তান না এইভাবে এই ভাবে তারা একাত্তরের মতন যান দিতে প্রস্তুত থাকবে আমাদেরকে তারা এই অভিভূত করেছে আমরা তাদের কাছে কৃতজ্ঞ মুক্তিযোদ্ধা হিসেবে আমরা তাদের সাথে একাত্ম ঘোষণা করি